আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমি মুফতি ডক্টর ইমাম হোসাইন, অনেকেই আগে থেকে চিনেন, অনেকেই হয়তো চিনেন না, নতুনভাবে দেখছেন। তো আমি এই ব্রডওয়ে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের শরিয়া কনসালটেন্ট হিসাবে আপনাদের হজের সফরে আপনাদের সাথে ইনশাআল্লাহ সার্বক্ষণিক অবস্থান করব ইনশাআল্লাহ। তো সেখানে যে কোনো বিষয়ে, যে কোনো শরীয়ী যে কোনো বিষয়, ওমরা সংক্রান্ত, হজ সংক্রান্ত, শরীয়ী যে কোনো বিষয়ে সার্বক্ষণিক যে কোনো সময় আপনারা যে কোনো বিষয়ে জিজ্ঞাসা করতে পারবেন, জানতে পারবেন। আর আমরা প্রতিদিন সেখানে প্রতিদিনের বিষয়গুলো, কালকের কি বিষয়, পরশু দিনের কি বিষয়, এগুলোর উপর আমরা নিয়মিত দার্স দিব। তো ইনশাআল্লাহ বিষয়গুলো আপনাদের কোনো অসুবিধা নাই, সব আল্লাহ পাক সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তো আমি প্রথমে আপনাদেরকে আজকে আমাদের সর্বশেষ এটা তালিমের বৈঠক, এর আগে আরো দুইটা হয়েছে আমাদের প্রশিক্ষণ কর্মসূচি, আবার অনলাইনের মাধ্যমে হয়েছে। মোটামুটি আলহামদুলিল্লাহ হজ কিভাবে করতে হবে, উমরা কিভাবে করতে হবে আপনারা একটা ধারণা মোটামুটি পেয়ে গেছেন। তো প্রথম যে কাজটি, আমি আপনাদেরকে ফ্লোর ছেড়ে দিব, আপনাদের প্রশ্ন শুনবো। তো প্রশ্নের আগে আমি প্রথমে কয়েকটা নসিহা করব আপনাদেরকে। সেই নসিহাগুলোর প্রথম নসিহা হলো যে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনে অনেকবার দোয়া করেছি যে আল্লাহ আপনার ঘর না দেখায় আমাদেরকে মৃত্যু দিবেন না। এই দোয়া আমরা সবাই করছি, জীবনে অনেকবার করছি যে আল্লাহ জীবনে একবার হলেও আপনার ঘরটা আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন, দেখার তৌফিক দিবেন। তো এই দোয়া জীবনে এতবার করছি, এই যে হজের প্রস্তুতি নেওয়া, এটার মানে হলো আল্লাহ পাক আমার সেই দোয়া কবুল করছেন। আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে আমাকে আল্লাহর ঘরে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক কাউকে দাওয়াত না দিলে, কাউকে আল্লাহ পাক মেহমান হিসেবে যাওয়ার জন্য যদি দাওয়াত না দেন, তাহলে সে যত টাকা থাকুক, যত পয়সা থাকুক, সে যেতে পারবে না। তাহলে আমরা আল্লাহর মেহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাওয়াত দিয়েছেন। তো মেহমান হিসাবে আল্লাহ পাক আমাদেরকে সেই মর্যাদা রক্ষা করার আল্লাহ পাক তৌফিক দান করুন। তো প্রথম নসিহা, আমাদেরকে কান্নার অভ্যাস গড়ে তুলতে হবে। এই হজের সফরে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর কাছে বেশি বেশি কানবেন। এই কান্নার মাধ্যমে, চোখের পানির মাধ্যমে আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিনটা চোখ এমন আছে যে চোখগুলা কোনোদিন জাহান্নাম দেখবে না, মানে এই চোখগুলা জীবনেও জাহান্নাম কোনোদিন দেখবে না, এরকম তিনটা চোখ আছে। তিন ধরনের চোখ। এক ধরনের চোখ হলো হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখগুলো আল্লাহর রাস্তায় বিনিদ্র রাত্রি যাপন করেছে, অর্থাৎ মুজাহিদদের রাত্রিবেলায় মালামাল পাহারা দিয়েছে, ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দিয়েছে, অথবা যে কোনো কাজে আল্লাহর রাস্তায় এভাবে রাত্রি জাগরণ করেছে, এই চোখগুলো জাহান্নামের আগুন দেখবে না। আরেকটা চোখ হলো বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখগুলো আল্লাহর ভয়ে কেঁদেছে, আল্লাহর ভয়ে যে চোখ থেকে পানি বের হয়েছে, এই চোখ জাহান্নামের আগুন দেখবে না। আরেকটা চোখ হলো কাফাত আন মাহারিমিল্লাহ, আল্লাহ পাক যেদিকে তাকাইতে নিষেধ করেছেন সেদিকে কোনোদিন সে তাকায় নাই, এরকম চোখগুলো জাহান্নামের আগুন দেখবে না। তাহলে এর মধ্যে একটা বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এই জন্য জীবনে যা কাঁদি নাই আল্লাহর কাছে এই কান্না সবসময় কান্নার মধ্যে থাকতে হবে। আল্লাহর ঘরে গিয়ে, আরাফায় গিয়ে, মিনায় গিয়ে, মুজদালিফায় গিয়ে, এই জায়গাগুলো কি এক বরকতময় জায়গা যে আমাদের মতো গুনাহগার মানুষকে আল্লাহ সেখানে যাওয়ার তৌফিক দিয়েছেন। এই শুকরিয়াতান শুধু আল্লাহর কাছে কানবেন, এই কান্নার অভ্যাসটা গড়ে তুলতে হবে, তাহলে আল্লাহ পাক জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দিবেন। দ্বিতীয় বিষয় তাকওয়া। তাকওয়া সাথে থাকতে হবে, বেশি বেশি তাকওয়া। হজের যতগুলো আয়াত আছে বারবার আল্লাহ পাক খালি বলছেন ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। বারবার খালি আল্লাহ পাক তাকওয়ার কথা বলছেন। এই জন্য তাকওয়া বেশি করে নিয়ে যেতে হবে, তাকওয়া সাথে থাকতে হবে। 3 নম্বর তাওবা। তাওবা তাওবা কেমনে করতে হবে, কিভাবে করতে হয়, আমরা প্রথম দার্সে আলোচনা করেছি। তো তাওবা কবুলের মূল জায়গা যেখানে প্রতি মুহূর্তে তাওবা কবুল হবে, আরাফার ময়দান এমন এক দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়াতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিন আল্লাহ পাক এত বেশি মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন যেটা আল্লাহ পাক বছরের আর কোনোদিন দেন না।
তাহলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য খালেসভাবে তাওবায়ে নসুহা। তো এই তিনটা নসিহা আজকে। প্রথম বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদা। দ্বিতীয়ত তাকওয়া, তৃতীয়ত তাওবা। এই তিনটি অভ্যাস আমাদেরকে ওখানে গড়ে তুলতে হবে, প্রতিনিয়ত এই তিনটার সাথে থাকতে হবে। এরপরে আসি, প্রথমে আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই যে যা শিখলেন এই কয়দিনে, তো প্রথম বলেন দেখি হজ কয় প্রকার? তিন প্রকার। আপনারা কোন হজ করবেন? সবাই তামাত্তু, এর বাহিরে আর কেউ নাই? কেরান করবেন বা এফরাত করবেন এরকম কেউ নাই? আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। প্রথমবার গেলে তামাত্তু করাই ভালো। প্রথমবার যাদের হজ তাদের জন্য তামাত্তুই ভালো। অনেকবার গেলে আপনি আরেকবার কেরান করতে পারেন, আরেকবার এফরাত করতে পারেন। আচ্ছা, তামাত্তু হজের কয়টা পার্ট? দুইটা পার্ট। একটার নাম ওমরা, আরেকটার নাম হজ। ওমরার মধ্যে কয়টা কাজ? কয়টা কাজ? কেউ বলছে ছয়টা, কেউ বলছেন তিনটা। মূল কাজ কয়টা?
ছয়টা তিনটা ফরজ দুটো, ওয়াজিব দুটো, সুন্নাত।
যত কাজ আছে সবগুলা মিলে কাজ হলো চারটা। কাজ হলো কয়টা? চারটা। এই চারটার মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব চলে আসবে। কাজ হলো কয়টা? চারটা। এক নম্বর কাজ এহরাম, এক নম্বর কাজ এহরাম, দুই নম্বর কাজ তাওয়াফ, তিন নম্বর কাজ সাই, চার নম্বর কাজ হলক, হলক বা কসর, চুল ছোট করলে। তবে আমরা যেহেতু 31 তারিখে উমরা করবো ইনশাআল্লাহ, 3 তারিখের পরেই রাত্রে থেকে হজের কাজ শুরু হয়ে যাবে। 4 তারিখ থেকে আমাদের হজের কাজ শুরু। মাঝখানে কয়দিন? 3 দিন। এই 3 দিনের জন্য হলক করব না, আমরা কসর করব, মানে চুল ছোট করবেন। প্রথমবারে মুন্ডন করে ফেলছেন, তো কয়দিন পরে আর কি মুন্ডন করবেন আবার?
অসুবিধা আছে, দুইবারে মনে হবে।
অসুবিধা নাই, দুইবারে মুন্ডন করলেও কোনো অসুবিধা নাই। তবে এই ক্ষেত্রে আহলুল এলেমদের পরামর্শ যে যেহেতু হজের এখানে দুইটা অপশন রাখা হয়েছে, আল্লাহ পাক সূরা আল ফাতহের মধ্যে বলছেন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, মুহাল্লিকিন আর মুকাসসিরিন, কসর হলক, যেহেতু দুইটাই রাখা হয়েছে, তাই এই কারণে যেহেতু সময় মাঝখানে কম, 3 দিনে আমার চুল উঠে সারবে না, তো পরে আর কি হলক করবেন? তাই এই জন্য প্রথমবার কসর, হজের পরে করলেন হলক, তাহলে কিছু চুল থাকলো পরে কামাইলেন। আচ্ছা, তাহলে এই চারটা কাজ করলে কি হয়ে যাবে? ওমরা হয়ে যাবে। এই ওমরার মধ্যে চারটা কাজের মধ্যে এখানে ফরজ কয়টা? কোনটা কোনটা?
এহরাম আর তাওয়াফ। সাইকেও অনেক আহলুল ইলম ফরজ বলছেন, সাইও ফরজ, সাইও কি ফরজ। আচ্ছা, আর ওয়াজিব হলো হলক। আচ্ছা, এখন এহরাম বাঁধবেন কোথা থেকে? জি আচ্ছা, এহরামের যা প্রস্তুতি তো সেগুলা এখন আপনারা মিকাত কই পাইবেন? বিমানের মধ্যে আপনারা মিকাত অতিক্রম করবেন। যখন মিকাত যাবে তখন তো আপনারা বিমানের মধ্যে, তো সেখানে গোসল করবেন কেমনে, উজু করবেন কেমনে? তো উজু করার পানি এনে বাথরুমে পানির সমস্যা, আপনি কি উজু করবেন, কি গোসল করবেন, কিভাবে করবেন? তাহলে প্রস্তুতি কোথায় হবে? প্রথম প্রস্তুতি বাসায়। এহরামের এক নম্বর প্রস্তুতি বাসায়। আপনার ধরেন 30 তারিখে সফর, আপনি 30 তারিখ সকালে বা 29 তারিখ আগের দিন নখ কেটে ফেলবেন, তারপরে আপনার গোঁফ কেটে ফেলবেন। দাড়ি কিন্তু কাটা যাবে না কোনো অবস্থায়, হজের আগেও কাটা যাবে না, পরেও কাটা যাবে না। দাড়ি কাটা সব সময়ের জন্য কি, দাড়ি মুন্ডন করা সব সময়ের জন্য হারাম। যে ভাইয়েরা দাড়ি রাখি নাই, আল্লাহর ওয়াস্তে তাওবা করে আল্লাহর সাথে ওয়াদা করে ফেলাম যে এখন থেকে মৃত্যু পর্যন্ত আর দাড়ি মুন্ডন করব না। তো এজন্য আপনি দাড়ি কোনো অবস্থায় মুন্ডন করা যাবে না।
করলে কি হজের কোনো সমস্যা আছে?
হজের সমস্যা মাবরুর হবে না। না, মাবরুর ওই হজকে বলে মা লাম ইউখালিতুহু মিনাল ইসমে শাইয়ান। মাবরুর হজ ওই হজ না, মাবরুর বীর, তো বীর থেকে মাবরুর। মাবরুর ওই হজকে বলে যেই হজে কোনো গুনাহ হবে না। তো দাড়ি মুন্ডন করা কবিরা গুনাহ, তো কবিরা গুনাহ করলে ওই হজ মাবরুর হবে কেমনে? মাবরুর হজ হবে না। তবে হজ হবে না এটা আমরা বলবো না, হজ কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে যে কারোটা কবুল করতে পারেন, এটা আল্লাহর ব্যাপার
হুজুর, হজ মানে তো মাবরুর হজ, তাইলে তো
না। হজ মানে মাবরুর হজ না। আবু জাহেল হজ করছে, আবু জাহেল বিশাল হাজি, আবু লাহাব হাজি, ওয়ালিদ ইবনে মুগিরা হাজি, মক্কার যত মুশরিক ছিল এরা বড় বড় হাজি।
হজ কবুল
খালি হাজি না, হজের ব্যবস্থাপক, হাজিদেরকে পানি পান করানো, হাজিদেরকে খাওয়ানো, হাজিদের হজের ব্যবস্থা সব করছে তারা, হজও করছে প্রতি বছর। তারাও হাজি না, তাদেরকে হজ হজে মাবরুর হয়েছে। এই জন্য 25 লাখ 27 লাখ হজ করবে, কিন্তু হজে মাবরুর সবার হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সাথে মাবরুর শব্দটা উল্লেখ করেছে। আচ্ছা, তো আমরা প্রশ্নের পরে সুযোগ রাখবো।
হুজুর, দাড়ি কি
জি
এই প্রসঙ্গে প্রশ্ন যে ট্রিম করতে পারবো, যেহেতু 13 দিন ট্রিম করা যাবে না, দাড়ি কি ট্রিম করা যাবে?
জি,
দাড়ি ছাঁটা যাবে?
মানে ছাতারও দরকার নাই, ছাতার দরকারটা কি?
যেহেতু 13 দিন ছাঁটা না, আমি তো ট্রিম করে রাখি, আমি তো ট্রিম করে রাখি।
আসসালামু আলাইকুম সম্মানিত হাজিরবৃন্দ, আমরা বিনীতভাবে আপনাদের অনুরোধ করব, শায়েখ যখন ওনার বক্তব্য দিচ্ছেন আমরা ইন্টারফেয়ার না করি। কোন রকম রিলেটেড প্রশ্ন থাকলেও আমরা রেখে দিই প্রশ্নগুলো, পরে সময় দেওয়া হবে তখন আমরা প্রশ্নগুলো করবো। ঠিক আছে, thank you.
জি, তা আমরা যে বিষয়টা বলছিলাম, তাহলে এহরামের প্রস্তুতি নিব কোথায়? বাসায়। এইগুলো সব কাজ আমরা বাসায় করে ফেলবো, পরিষ্কার পরিচ্ছন্নতা যা আছে এগুলোর কাজ বাসায় হবে। তারপরে আপনার গোসল কোথায় হবে? এহরামের জন্য গোসল করতে হবে, তো গোসল করবেন কোথায়? গোসলও বাসায় করিয়ে আসবেন। গোসলের পরে কি কাজ? যে গোসলের পরে সুগন্ধি লাগানো, না দুই রাকাত সালাত না, গোসলের পরে সুগন্ধি লাগাবেন। এহরামের কাপড় পরার পরে আর সুগন্ধি লাগাবেন না, এহরামের কাপড়ের মধ্যে লাগাবেন না। এহরামের কাপড় পরার আগে, মহিলারা আগেও লাগাবেন না, পরেও লাগাবেন না। পুরুষেরা আগে সুগন্ধি লাগাবেন, চুলে, দাড়িতে, শরীরে আপনার সুগন্ধি লাগাবেন। সুগন্ধি লাগানোর পরে কি কাজ? এহরামের কাপড়টা আপনি বাসায়ও পরে আসতে পারেন, হজ ক্যাম্পে এসেও পড়তে পারেন, আবার আপনি বিমানে ওঠার আগে এয়ারপোর্টে ওখানেও পড়তে পারবেন, যে কোনো জায়গায় পড়তে পারবেন, যেখানে আপনি সুবিধা মনে করেন। বাসা থেকে পরে আসলে সুবিধা হইলো আরেকটা পাঞ্জাবি পায়জামা আনা লাগলো না, এটা পরে আসছেন, এবার এটা আপনার জন্য বোঝা, সৌদি আরব নিয়ে যাবেন আবার আনবেন। বাসা থেকে যেটা পরে আসছেন এটা যখন খুলছেন তো এটাকে আর পরতে পারবেন, তো এই পাঞ্জাবিটা পায়জামাটা ওই সৌদি আরব নিয়ে যাবেন আবার আনা লাগবে। তার থেকে বাসায় রেখে আসলেন, বাসায় মুক্ত হয়ে আপনি এহরামের কাপড় পরে চলে আসলেন, কোনো অসুবিধা নাই। আবার ওখানে এহরামের কাপড় পরা মানে আপনার এহরামের হুকুম শুরু হবে না। আচ্ছা, এরপরে এহরামের কাপড় যে কোনো জায়গায় পরলেন, এহরামের কাপড় পরার পরে সুন্নাহ হলো কি 2 রাকাত সালাত আদায় করা। সেটা ফরজ নামাজের ওয়াক্ত হলে ফরজ নামাজ, ফরজ না হইলে যে কোনো তাহিয়াতুল ওযু হইতে পারে, তাহিয়াতুল মসজিদ হইতে পারে, সালাতুদ দোহা হইতে পারে, যে সময়ের সালাত। তা আমাদের এবারে সালাতে কোনো সমস্যা হবে না। মাগরিব এশা এয়ারপোর্টে আমরা এখানে হজ ক্যাম্পে এয়ারপোর্টে এখানে পড়ে ফেলতে পারবো, একসাথে জমা করে নিব, কোনো অসুবিধা নেই। ফজরের আগে আশা করা যায় আমরা আমাদের ফ্লাইট রাত 3টা, 3:30 বা 4টার মধ্যে ওখানে পৌঁছে যাবে। অর্থাৎ ফজরের আগে আমরা জেদ্দা পৌঁছে যাবো আশা করি ইনশাআল্লাহ। তো ওখানে জেদ্দা থেকে আমাদেরকে যখন হোটেলে নিয়ে যাবে, তো তখন যদি ফজরের ওয়াক্ত হয়ে যায় রাস্তায় কোনো জায়গায় হয়তো আমাদেরকে ফজর পড়াবে। তো এই জন্য বিমানে আর আমাদের সলাতের কোনো ঝামেলা নেই এবারের সফরে। গত বছর এটা ঝামেলা হয়েছে, গত বছর আমরা কেউ কেউ তায়াম্মুম করি ফজরের জামাত পড়ছি, ফজর পড়ছি বিমানে, কেউ কেউ মনে করছেন যে জেদ্দা নামই পড়বেন, এরপরে জেদ্দা নামার পরে আর পড়ার সুযোগ দেওয়া হয়নি। এখন যে রোড টু মক্কা সার্ভিস, জেদ্দায় কোনো দাঁড়ানোর সুযোগ নেই, বিমান থেকে নামার পরে ডাইরেক্ট বাসে, মাঝখানে কোথাও যাওয়া টাওয়ার সুযোগ নেই। তাই এবারে আর ওইটা ঝামেলা নাই। আচ্ছা, এরপরে যখন মিকাত আসবে তখন বিমানে ঘোষণা হবে, তখন আমরা নিয়ত করব। কেউ চাইলে বিমানে বসেও নিয়ত করতে পারি। তাহলে এহরামের কাজটাই আমরা মূলত এখান থেকে করে যাব। এরপরে আমাদের হোটেলে যাওয়ার পরে আমরা দ্বিতীয় কাজের জন্য আসব, তাওয়াফের জন্য। তাওয়াফ, সাই, এই কাজগুলোর ক্ষেত্রে আমরা গ্রুপ গ্রুপ করে আমাদেরকে আমাদের ট্রাভেল এজেন্সি ভাগ করে দিবে। সবাই তো একসাথে আমরা করতে পারবো না, একসাথে করলে হারাই যাবো আমরা, সবাই একসাথে থাকা সম্ভব না। এই জন্য ছোট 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 গ্রুপ করে দিতে হবে, যে এই গ্রুপে 10 জন, এই গ্রুপে 20 জন, এইভাবে করে দেওয়া হবে। এরপর আমরা গিয়ে আমরা উমরা করব, তাওয়াফ করবো, সাই করব, এরপরে হলক করব। এর মাধ্যমে আমাদের উমরা ইনশাআল্লাহ সম্পন্ন হবে। হজের কাজ আমরা ওখানে ইনশাআল্লাহ আলোচনা করব। দেন এবার আপনাদের এই সংক্রান্ত কোনো শরীরী প্রশ্ন থাকলে এগুলো সংক্ষেপে বলেন।